আশা করি সবাই সুস্থ আছেন। তো আজকে যে সরকারি চাকরি সার্কুলারটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি মন্ত্রণালয়ের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ব্যবস্থাপনা বিভাগের নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে সার্কুলারটি দেওয়া হয়েছে, যেখানে চাকরিটি 14তম গ্রেডভুক্ত। এখানে পদের নামটি হচ্ছে সার্ভেয়ার। তারা শুধুমাত্র এখানে সার্ভেয়ারের অন্তর্ভুক্ত। এখানে বেতন স্কেল হচ্ছে 10,200 থেকে 24,680। এখানে পদ সংখ্যাটি হচ্ছে 238, যেখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীন সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করতে হবে, শুধুমাত্র এখানে যে জেলাগুলো দেওয়া আছে সেই জেলাভুক্ত ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে না। অর্থাৎ এখানে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া ও পটুয়াখালী জেলাভুক্ত যে সকল ক্যান্ডিডেটরা আছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র সকল জেলা তারাই আবেদন করতে পারবেন যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধীগণ আছেন তারাই। তো এখানে যে আবেদনের বিষয়টা সেটা হচ্ছে সাধারণ ক্যান্ডিডেটের ক্ষেত্রে যাদের বয়স সীমা 1 মে 2024 তারিখের মধ্যে 18 থেকে 30 বছর তারা আবেদন করতে পারবেন, এবং যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যা বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে এটার বয়স সীমা হচ্ছে 18 থেকে 32 বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এখানে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো নিচে আমরা আরেকটু জিনিস দেখতে পাচ্ছি যে আবেদনের সময়সীমা। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে আগামী 30/4/2024 তারিখ সকাল 10টা হতে 30/5/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত শুধুমাত্র অনলাইনে দাখিল করা হবে। তো এখানে কেউ যদি সরাসরি বা ডাকযোগে কোনো আবেদনপত্র করে থাকেন তার আবেদনপত্রটি গ্রহণযোগ্য হবে না, শুধুমাত্র অনলাইনেই আবেদনপত্রটি গ্রহণ হবে। আর আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এখানে এই http mineland.teletalk.com.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করতে হবে। তো আমি কমেন্ট বক্সে এই আবেদন লিঙ্কটি দিয়ে দিব, আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করে নেবেন। সবাইকে ধন্যবাদ। আর নিয়মিত চাকরির পরীক্ষার আবেদনপত্র পেতে আমাদের পেজটি লাইক ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।